কিরে, তোরা সবাই টাকা ব্যবস্থা করেছিস?
হ্যাঁ হ্যাঁ করেছি।
আমিও তোদের সাথে ঘুরতে যাব, আমাকেও নিয়ে চল।
তুইও যাবি? তুই অন্যদিন আমাদের সাথে যাস, আজ আমরাই যাই। আচ্ছা তোরা সবাই যা, টাকা নিয়ে আয়, আসার সময় রাজকোটিকে নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
এই বিকাশ, আসার সময় রাজকোটিকে নিয়ে আসিস। আচ্ছা তাহলে তুই থাক।
ভাই আমাকে নিয়ে চল না।
তোকে এক কথা কবার বলে, তোকে বললাম না অন্যদিন আমাদের সাথে যাস।
চল একবার বিরাট এনজয় করবো না, একবার ফাটিয়ে দিবো, একবার বিশাল এনজয় হবে।
একদম ঠিক বলেছিস ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ এই বিরাট এনজয় করবো।
এনজয় করবো।
কই তোর টাকা পয়সা ম্যানেজ করা হলো?
আমাদের সব টাকা তোর ফোন পেতে মেরে দিয়েছি।
চেক করলে, চেক করলে।
আচ্ছা তাহলে দেখছি, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঢুকে গেছি।
ঠিক আছে
ভাই, ওকে নিয়ে গেলে হতো না?
ও তোরা বুঝবি না।
কিরে তুই এখানে একা বসে আছিস কেন? আর ওরা সবাই কই?
ওরা সব টাকা আনতে গেছে।
আচ্ছা
তুই যাবে না? আর কিরে
তুই কাঁদছিস কেন? হ্যাঁ
আরে ও তো কথাই বলতে পারে না।
ওকে আমাদের সাথে নিয়ে গেলে আমাদের মান সম্মান থাকবে?
আমার বন্ধু না গেলে আমিও যাবো না।
তোরা গেলে তোরা যা।
আমি যে কথা এমন করে বলি সেটা কি আমার দোষ? উপরওয়ালাই তো আমাকে এমন করে বানিয়েছে, আমি কি করব? এখন বুঝলাম পৃথিবীতে যত প্রতিবন্ধী আছে তারা কতটা অবহেলিত।
চল বন্ধু, মন খারাপ করিস না, আমিও ঘুরতে যাব না।
না না তুই যা।
না আমি যাব না।
তুই আমার প্রকৃত বন্ধু, তোর মতন বন্ধু পেয়ে আমি সত্যি অনেক খুশি।
আমি এইভাবেই সারা জীবন তোর পাশে থাকবো, তুই চিন্তা করিস না। চল তোকে আমি ভালো জায়গায় ঘুরতে নিয়ে যাবো।
চল বন্ধু।
আরে পাগল, আবার কান্না করছিস? আমি তো আছি।